Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির bata ইন্ডিয়া লিমিটেড কোম্পানির অবসরপ্রাপ্ত কর্মীরা তাদের বর্ধিত পেনশনের দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছেন। আজ bata গেটে সুবীর চক্রবর্তীর নেতৃত্বে বিক্ষোভ সমাবেশ সংগঠিত হল। প্রাক্তন ইউনিয়ন নেতা সুবীর চক্রবর্তী জানান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 2014 সালের সেপ্টেম্বরে যারা রিটায়ার্ড করেছেন তারা বর্ধিত পেনশনের নিয়ম অনুযায়ী ফর্ম ফিল আপ করলেও তাদের সেই রেকর্ড পাঠানো হচ্ছে না পিপিএফ এর দপ্তরে। মাসের পর মাস ঘোরাচ্ছে কোম্পানি কর্তৃপক্ষ। তিনি আরও জানান, কোম্পানি কর্তৃপক্ষ আমাদের কথা না শোনেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
কর্তৃপক্ষকে হায়ার পেনশন দিতে হবে। অবিলম্বে bata কর্তৃপক্ষকে হায়ার পেনশনের রেকর্ড পাঠাতে হবে। রেকর্ড নিয়ে টালবাহানা করা চলবে না, চলবে না। রিটায়ার্ড এমপ্লয়ি ঐক্য জিন্দাবাদ। রিটায়ার্ড এমপ্লয়ি ঐক্য, রেকর্ড নিয়ে টালবাহানা করা চলবে না। ইপিএফও অফিসের রেকর্ড অবিলম্বে bata.
ফুল পেনশন আমরা কিন্তু পাচ্ছি না, হায়ার পেনশনের জন্য আমরা আবেদন করেছি, সেটা আমরা কোম্পানি আটকে রেখেছে, সেটা bata কোম্পানি আমাদের আটকে রেখেছে। এই আমাদের এটা বেশ কিছুদিন ধরে, বছর 4-5 তো হয়ে গেল, 5 বছর বেশি হবে।
কবে থেকে? আপনারা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন?
হ্যাঁ, কর্তৃপক্ষ এই আমাদের ঘোরাচ্ছে এইভাবে, আমাদের এই নেই সেই নেই হ্যান নেই।
আপনাদের ইউনিয়নের সঙ্গে?
হ্যাঁ?
আপনাদের ইউনিয়ন?
আমরা
ইউনিয়ন কোনো সহযোগিতা করছে না। ইউনিয়ন যদি আজকে সহযোগিতা করতো,
ইউনিয়ন যদি সহযোগিতা করতো তাহলে আমাদের হতো। ইউনিয়ন তো আমাদের সহযোগিতা করছে না, কোম্পানি আর ইউনিয়ন মিলে তো আমাদের অবস্থা খারাপ করে দিয়েছে।
আপনি কত সালে রিটায়ার্ড হয়েছে?
আমি এই 22-এ।
আপনার নাম?
শরৎ ঘোষ।
আমরা বাটার রিটায়ার্ড কর্মী, তারা এখানে সমবেত হয়েছি যে বর্ধিত পেনশন মানে হায়ার পেনশন একটা স্কিম সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে যারা এটা নিতে চায় তারা যে যে কনসার্নে যে যে জায়গায় চাকরি করেন প্রাইভেট সেক্টরে, যেটা 1995 সাল থেকে যে পেনশন শুরু হয়েছে সেই আওতায় যারা আছেন, যারা রিটায়ার করেছেন 2014-র পর থেকে, 2014-র সেপ্টেম্বরের পর থেকে, তারা এই আওতায় আসবে। কিন্তু তারা কোম্পানিতে ফর্ম ফিল আপ করবে এবং সেই কোম্পানি তাদের রেকর্ড ইপিএফ অফিসে তারা পাঠাবে, তারপরে তাদের বিষয়টা তারা জানাবে।
তো এই আমরা এখানে আসছি এই রেকর্ডের জন্যই। সেই রেকর্ডটা কয়েক মাস ধরে আমরা ঘুরছি, এখনও পর্যন্ত এই কোম্পানি সেই রেকর্ডটা পাঠাতে পারলো না ইপিএফ দপ্তরে, ইপিএফও দপ্তরে। ফলে তারা বারবার করে আমাদের মেল পাঠাচ্ছে যে আপনারা কিন্তু আপনাদের কনসার্ন যারা আপনি যেখানে আপনাদের কোম্পানি এখনও পর্যন্ত সেই মেল তারা রেকর্ড পাঠায়নি। ফলে আমরা বঞ্চিত হচ্ছি এবং আমরা আগামী দিন যাতে কোম্পানি তার আমাদের রেকর্ড সেটা পাঠায় ইপিএফও অফিসে, এই জন্যই আমরা আজকে বারবার করে bata ম্যানেজমেন্টের কাছে আসছি এবং আমরা এই বিষয়টা নিয়ে পরবর্তী পদক্ষেপ কি করব আমরা বসে ঠিক করব। কারণ এখানে প্রায় 700 শ্রমিক আছে, প্লাস বাটায় যারা কর্মরত তারাও কিন্তু এটা বেনিফিটেড আগামী দিন হবে। ফলে তারাও বিষয়টা নিয়ে যদি ভাবে তারাও আমার সাথে আসতে পারে, কেন তাদেরও বর্ধিত পেনশন নিলে তাদের অনেক লাভ হবে, হায়ার পেনশনে গেলে তাদের অনেক লাভ হবে আগামী দিনে। তো এই জন্য আমরা সকলকে পাশে পেতে চাইছি যে আপনাদেরও আমরা সহযোগিতা চাই, প্রেস মিডিয়ারও সহযোগিতা চাই যে কোম্পানি যেন আমাদের রেকর্ড তারা ইপিএফ অফিসে পাঠায়।
আপনার নাম?
আমার নাম সুবীর চক্রবর্তী, সবাই তাপস বলে জানে। কর্তৃপক্ষকে হায়ার পেনশন দিতে হবে, অবিলম্বে bata কর্তৃপক্ষকে হায়ার পেনশনের রেকর্ড পাঠাতে হবে। রেকর্ড নিয়ে টালবাহানা করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।